তুমি হাতটা কেন উঠালা আমাকে?
আর নয়, মোবাইল বন্ধ করেছি।
হ্যাঁ, ভিডিও পুরো আছে আমার কাছে।
হ্যাঁ, ভিডিও দেখাও না।
হ্যাঁ, ভিডিও দেখাবো কি? সব সবগুলা সামনে স্বীকার করলা কি ভিডিওটা দেখাবো? এ বলো দেখাবো। তুমি মাঝে আবার ঝামেলা, তুমি হাত উঠাইছো, তুমি হাত উঠাইছো, বুঝতে পারলা? তুমি একটা মাছের গায়ে লোককে হাত উঠাইছো, কি কারণে হাত উঠে প্রমাণটা দাও আমাকে।
টাকা না, ও আছে পুরো জলটা
আমাদের দক্ষিণ দিনাজপুর কোন থানাতে টাকা নেই? আমাদের দক্ষিণ দিনাজপুর কোন থানায় টাকা নেই?
যেখানে পয়েন্ট আছে দিবে টাকা, এটা পয়েন্ট আছে।
কোন পয়েন্টে টাকা নেই? এত নাকা চেকিং নাই? হিলি থেকে গাড়িগুলো আছে, কোনো নাকা চেকিং টাকা লাগে না, এখানে কেন টাকা দিব? কোন কারণে? তুমি মাছের কারণে মেশিনে কারণ মেশিনের টাকা তুমি কাজ করে দিবা?
বলছি ভিডিও করো না, ভিডিও করবে না।
ভিডিও লাইভ শেষ হয়ে যাবে তোমার আজকে, লাইভ চলছে, লাইভ। এই যে এই যে শেষ হয়ে যাবে আজকে।
আর চলুক না,
দুজনারে হাত উঠাইছে না, হাত উঠার সাজা বুঝতে পারবা।
তোমারও এই এই লাইট আছে তোমার বের হয়ে থাকবো।
পুলিশে না, ভদ্রভাবে গাড়ি তো আছে।
আমিও আমিও ব্যবস্থা আছে, আমিও তো জানি, আমিও তো কিছু জানি,
হ্যাঁ ঠিক আছে। হুম,
তোমার আমিও জানি কিছু, আমিও কিছু জানি। লোকাল আমরা তো এখানে যেগুলো আছে লোকাল, আমরা এরকম ভুল আছে,
না না,
তোরাই থাকে।
আমি আমি কোন ছাড়ি যাবো, কোন ছাড়ি যাবো আমি? দেখো আমি কোন ছাড়ি যাবো। তুমি যে লাইটটা দেখো, আমি কোন ছাড়ি যাবো?
আর এটা বন্ধ করো, বন্ধ করো এটা।
বন্ধ হবে না, কোন ছাড়ি যাবো বলো? কোন ছাড়ি যাবো,
আমার সাইকো দেখাশোনা ও কিরকম টাকা করেছে সবই আমারও সব।
কোন ছাড়ি যাবো?
দেখলেন আপনারা ভিডিওটি, রাত্রে নাকা চেকিং এবং সেই নাকা চেকিংয়ের নামেই কিভাবে গাড়িওয়ালাদের কাছ থেকে মানে তোলাবাজি করা হয়, এটা ভিডিওতেই বলছে যে দক্ষিণ দিনাজপুরের ভিডিও। এবং উর্দিধারী এই যে কিছু পুলিশকর্মী, যদিও এখন বলা যেতে পারে যে সব পুলিশকর্মীও না, তবে অধিকাংশ সবথেকে বেশি পুলিশকর্মীরাই যারা এই রাত্রে নাকা চেকিংয়ের নামে গাড়ি ধরছে, বা দিনের বেলাও অনেক দেখা যায় যে বাইকের পেপার, গাড়ির পেপার সেগুলি দেখার জন্যে, কিন্তু সেগুলি একটা বাহানা এখন মনে হচ্ছে। কিন্তু এই সমস্ত লোকের কাছ থেকে টাকা তোলাটাই হচ্ছে এদের মূল কাজ। কি বলবেন, ভিডিও করছেন কারণ এই কারণে এখন সাধারণ জনগণ অনেক সচেতন হয়ে গেছেন। তারা জানেন যদি সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এরকম করে ভিডিও করা যায় এবং ভিডিও করে ছেড়ে দেওয়া যায়, তো কোথাও কোথাও দেখা যাচ্ছে যে তৎক্ষণাৎ অ্যাকশন হয়ে যাচ্ছে, আবার কোথাও কোথাও একটু দেরিতে অ্যাকশন হচ্ছে। যার জন্যই কিন্তু যিনি ভিডিও করছেন তিনি কিন্তু বললেন যে তোমাদের লাইফ খতম হয়ে যাবে, কারণ এটা ভিডিও করছি আমি, ভিডিওর মাধ্যমে লাইফ খতম করে দেব। আবার পুলিশ কর্মীদেরও বলতে শোনা গেল যে না, এটা বন্ধ করো, এটা বন্ধ করো। কারণ এই ভিডিওর মাধ্যমে এখন পুলিশ কর্মীরাও এরাও কিন্তু ভয় পাচ্ছেন, কারণ এরা দেখছেন যে তৎক্ষণাৎ কোথাও সাসপেন্ড হয়ে যাচ্ছেন, সিভিক ভলান্টিয়ারও সাসপেন্ড হচ্ছেন, কর্মরত পুলিশ কর্মী, এসআই সবাই সাসপেন্ড হয়ে যাচ্ছেন।
কিন্তু তারপরেও তারপরেও এই সমস্ত কাজ চেকিংয়ের নামে, বাইক পেপার চেকিংয়ের নামে এই সমস্ত দুর্নীতি তোলাবাজ কিন্তু রেগুলারলি হয়েই যাচ্ছে। কেন বলুন তো? কারণ একটাই, কারণ আমরা সকলেই জানি এবং বারবার আমরা অনেক সময় গল্পের মাধ্যমে কিন্তু নিজের মুখ দিয়েই বলে থাকি যে আমাদের রাজ্যে সর্বোচ্চ আসনে যিনি বসে আছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি নিজেই মুখ্যমন্ত্রী, নিজেই স্বাস্থ্যমন্ত্রী, আবার নিজেই পুলিশ মন্ত্রী। এবং তার বিগত বক্তব্যে বোঝা যায় তিনি এই দপ্তরগুলি নিজের হাতে রেখেছেন যাতে এই দপ্তরগুলিতে সরাসরিভাবে তিনি উন্নয়ন করতে পারেন, রাজ্যের আইন শৃঙ্খলা নিজের হাতে রাখতে পারেন, কোথাও যাতে দুর্নীতি, কোথাও যাতে কোনো অন্যায় অত্যাচার না হয়, যার জন্য এই দপ্তরগুলি তিনি নিজের হাতে রেখেছেন। এবং তার সাথে আমরা এটাও বলে থাকি যে তার ইশারা ছাড়া পশ্চিমবঙ্গে একটা গাছের পাতাও নড়ে না। তো যখন নড়ে না, তাহলে এই সমস্ত সোশ্যাল মিডিয়ার ভিডিও তিনি কি দেখছেন না? তার নজরে কি আসছে না? তার দপ্তরের নজরে কি আসছে না? তাহলে এই সমস্ত ব্যাপারে শুধু আমরা অনেক সময় ভাষণে শুনে থাকি যে কেউ টাকা নিলে তার বিরুদ্ধে দ্রুত অ্যাকশন হবে, এই হবে, ওই হবে, কিন্তু নবান্ন থেকে ডাইরেক্ট এখনও কোনো নির্দেশিকা কেন জারি হচ্ছে না যে যাদের এরকম করে সোশ্যাল মিডিয়ায় ভিডিও হবে বা যারা সাধারণ নাগরিককে, সাধারণ গাড়িওয়ালাদের যারা এইভাবে হেনস্থা করবেন তাদের কঠোর থেকে কঠোর শাস্তির কঠোর থেকে কঠোর শাস্তির প্রাবধান কেন করা হচ্ছে না? তাহলেই হয়তো এটা বন্ধ হয়ে যেতে পারে। কারণ যদি নবান্ন থেকে একবার নির্দেশিকা জারি হয় তো সেইখানে হয়তো কেউই আসতে চাবে না। যেমন এই সোশ্যাল মিডিয়ায় ভিডিও করাতেই কিন্তু তারা বাধা দিচ্ছেন যে না, ভিডিও করো না, করো না। তাহলে এতদিনও আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রীর তরফ থেকে কেন কিছু জারি করা হলো না, যাতে সেই নিয়ম, সেই নির্দেশ শুনেই যাতে এরা ভয় পান, যারা দুর্নীতিগ্রস্ত পুলিশ, সব পুলিশে যদিও না, যারা দুর্নীতিগ্রস্ত, যারা তোলাবাজি, তারা যাতে একদমই ভয় পান যে না, আমরা যদি এরকম করে আসি তো আমাদের লাইফ শেষ, আমরা সাসপেন্ড হয়ে যাব, আমরা হয়তো তিন বছর বসে গেলাম, আমাদের বিরুদ্ধে হয়তো ইনকোয়ারি হবে এবং প্রমাণিত হলে হয়তো সাজা হয়ে যেতে পারে, তাহলেই তো হয়ে যায়। তো কোথায় সেরকম ধরনের অ্যাকশন দেখা যাচ্ছে? ওই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দৌলতেই শুনতেছি কোথাও কোথাও সাসপেন্ড হয়ে যাচ্ছেন, তারপরে আবার হয়তো তাকে ওনাকে অন্য কোথাও পোস্টিং দেওয়া হচ্ছে, আবার এই দুর্নীতি চল চলা শুরু করছে। কি বলবেন বন্ধুরা, এমনিতেই আমাদের রাজ্যে মানে যাই হোক, আজকে এই তোলাবাজির ভিডিও এটাই থাক, এই ঘটনাটাকে আর অন্যদিকে বাড়াবো না। কিন্তু আমার ব্যক্তিগত মতে আমি বলতে চাই যে যদি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী তিনি যদি কঠোরভাবে কোনো নির্দেশিকা জারি করেন, তবেই হয়তো এই তোলাবাজি, এই দুর্নীতি বন্ধ হবে। আপনারা যদি আমার মতের সাথে একমত হন, কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।